আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি বর্তমানে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলায়। এটি কোটচাঁদপুর রেল স্টেশন।
জীবনও এই দেনা শোধ হবে না আপনার মৃত্যু।
তো আপনারা দেখতে পাচ্ছেন কোটচাঁদপুর রেল স্টেশনের বর্তমান অবস্থা।
দেনা শোধ করা যাবে। মুহূর্তে আমার টাকা।
এখানে আপনাদের ভিডিওটা করার একটা উদ্দেশ্য, যেটা আমার মনে খুব প্রশ্ন লাগছে যে এখানে আর রেল লাইনের পাশে কি কারণে কিছুটা তার থাকে, কয়েকটা তার থাকে আমরা দেখাতে পারতেছি। এই যে দেখেন কোটচাঁদপুর রেল স্টেশন। আর আমি আপনাদের দেখাইতেছি এই যে অনেকের হয়তো বা প্রশ্ন যে রেল লাইনে যে পাথরগুলা পাথরগুলা কি কারণে দেয়, নতুবা এই যে এখানে একটা কিছুটা চিহ্ন বোঝা যাচ্ছে আটানব্বই বাই বিশ, কিসের চিহ্নটা আমি নিজেও জানি না অবশ্য। আর আপনাদেরকে অবশ্য ভিডিওটা করার যে উদ্দেশ্য, এই যে দেখতে পাচ্ছেন কিছু তার দেখা যাচ্ছে এখানে, তারগুলা সম্ভবত স্টিলের তার। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে এখান দিয়ে তারগুলা যাতায়াত করে, এই যে এগুলো এগুলো কিন্তু রেল লাইনের কাজে লাগে। তো প্রশ্নটা আমার কাছে জাগছে যে রেল লাইনের কাছে তারগুলা কেন বা কী কারণে? আমি হয়তো বা মনে হচ্ছে যে এগুলো ইলেকট্রিক কোনো তার, আর এগুলো দিয়ে রেল লাইনের যে সিগন্যাল বাতি যায়, সিগন্যাল বাতি জ্বলে। আসলে আমার মন্তব্যটা ভুল। এই তারগুলা আমি এই যে এই জায়গায় একজন ওই রেলের কাজ করতেছে, রেলওয়ে কাজ করতেছে, ওনার পরে জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পরে উনি আমাকে অ্যান্সারটা এরকম দিল যে এগুলা ট্রেন আসার সময় ট্রেন যে লাইন চেঞ্জ করবে, যে এখানে দেখাতে পাচ্ছেন দুইটা লাইন, এই একটা লাইন এই একটা লাইন, তো দুইটা লাইনের কারণে ট্রেন যখন আসবে তখন কোন লাইন দিয়ে চলবে এটা দিক নির্দেশনা দেওয়ার জন্য এই তারগুলা রেলওয়ে এখানে স্টেশন থেকে রেল মাস্টার এগুলা তারগুলা নিয়ন্ত্রণ করে। আপনারা দেখতে পাচ্ছেন ফু এই পাশে একটা সিগন্যাল মাধ্যম যেখানে দুইটা লাইন মিলিত হয়েছে এবং কি এখানে লাইন বগি চেঞ্জ হয়, তো সেখান থেকে রেল মাস্টার এগুলা নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগছে আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তীতে আপডেট কোনো ভিডিও দেখতে পারেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।